লুকিংটা ঠিক আছে কিনা দেখে নিলাম।
আর দেখ
এই সব খোসা চোগলা সব খাইয়ে দাও।
বুতু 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 বুতু, এদিকে শোনো, এদিকে শোনো, তুমি দাদাকে মেয়েছো? দোষ হবে কার? হ্যাঁ, দাঁড়াতে দেখলেই ওর খাওয়াই খাই শুরু হয়ে যায়। এবার কি আমি তোমার মনের ভেতর ঝাঁপ দিয়ে উঁকি মেরে দেখবো না করবে, বুঝে উঠতে পারছে না। মন মন পুরি পুরি করছে গো।
একদিন আমি তোমার ছেলেকে মেরে মুড়ে দেবো, ও বুঝে যাবে, ঠিক আছে? আর সকালবেলা এসে পিঠের মধ্যে ইবা দুটি ইবা ইবা আঁচড়াচ্ছে, সে তো পেটেও আছে, সে তো বাবালি ছিল বলে বেঁচে গেছি।
বিটু
হ্যাঁ
তোমার ওই ছেলে না, ওই ছেলে কালো কালো কুত্তা হয়
কি তবে কোন ছেলে? ওই এই, ওর গায়ের রং নিয়ে আর ওকে কুত্তা বলে অপমান করবি না।
না না, ও তো ফর্সা মানুষ, মানুষের আগে ও আছে, সেটা আলাদা ব্যাপার, কোনো কাজ তো নেই।
ওই বুতু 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 বুতু, এদিকে শোনো, এদিকে শোনো, তুমি দাদাকে মেয়েছো? সকালবেলা দাদাকে মেয়েছো? হ্যাঁ, এই সকালবেলা মেয়েছো? এদিকে শোনো, এদিকে শোনো, কোথায় দেখি কি করেছে।
পিঠটা দেখো,
ইয়ে বাবা, গোটা পিঠটায় আঁচড়েছে। সকালবেলা এমন কাজ করিস কেন যে ও তোদেরকে এরকম করে?
আমরা ঘুমিয়েছিলাম, এবার এসে কুই কুই করে কাঁদছে।
চলো, সকালটা আমার ঠিক এইভাবে শুরু হলো নালিশ দিয়ে। বুতু আমার কথা শোনো, আমার কথা শোনো বুতু, তুমি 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 মেরেছো দাদাকে? দাদাকে মেরেছো? হ্যাঁ দাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক করেছো, ঠিক করেছো।
কি গো মা, তুমি কাজ করছো? সকালের কোনো ওষুধ নেই তোমার?
সকালের ওষুধ খাওয়া হয়ে গেছে, শুধু প্যান ফর্টি আছে। এখন সকালবেলা ওষুধ মানে হচ্ছে গ্যাসের ওষুধ। সকাল সকাল ওপর থেকে নেমেই আগে যেটা শুরু করেছি সেটা হচ্ছে রান্নার জোগাড়। আচ্ছা, রান্নার জোগাড়ের মধ্যে ভেন্ডি আর বেগুন কালকে কেটে রেখেছিলাম। ভেন্ডি আর বেগুন কাটতে সময় লাগে, যেটা কাটতে সময় লাগে সেটা হচ্ছে লাউ। এটাকে কেটে না রেখে এই যে ভেন্ডি আর বেগুন কেটে রেখেছিলাম, ঠিক আছে। এখন কাটবো লাউ। ওখানে হচ্ছে চায়ের জল বসিয়েছি, এটাতে চা হবে, চা এক কাপ হবে, বাকি তিন কাপ গরম জল হবে, কারণ দু কাপ গরম জলে ছেলেদের দুধ হবে আর এক কাপ গরম জলে আমার দুধ।
ও মা, নিচে নেবো না, মা খাবার নিয়ে উপরে আসছে, চলো চলো চলো।
না না, তোর মায়ের সাথে ইম্পর্টেন্ট একটা কথা আছে, ইম্পর্টেন্ট কথা বলে বেরিয়ে যাবো আমি, আমার তাড়া আছে, আটটা বেজে গেছে, আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, ঠিক আছে?
তাড়াতাড়ি বেরোতে হবে মানে কি নাটকের কথা কথা বলছো? তাড়াতাড়ি বেরোতে হবে, তুমি কালকে আমাকে বলেছিলে?
বলিনি তো, মনে মনে ছিল।
তা কালকে তোমার বলা উচিত ছিল না? মনে মনে ছিল, তাই এবার কি আমি তোমার মনের ভেতর ঝাঁপ দিয়ে উঁকি মেরে দেখবো নাকি?
দেখতে হবে, ভাবতে হবে। তাহলে অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনীর মানেটা কি,
তাই আমি তো বেশি মানে বের করো না।
ঠিক আছে? তোমার ভাবতে হবে, ইয়াদ করতে হবে, ঠিক আছে?
এবার আমি ভাত বসলাম তো আমাকে তো আগে বলবে, তা কি অফ করে দেবো? বেলায় করবো? আমাদের অফ করে দিই।
হ্যাঁ বেলায় করো, হ্যাঁ বেলায় করো, আমি ভুলে যাচ্ছি, ঠিক আছে।
জলটা সবে জাস্ট গরম হয়েছিল,
আমার কি হয়েছে?
ঢাকা ঢুকি দিয়ে রেখে দিই। আর
কাল কালকে আমি লিভ নিচ্ছি, ঠিক আছে? বড় ছেলেকে যাওয়ার আমি বলে দিয়েছি, ঠিক আছে? সেইভাবে প্রোগ্রাম বানিয়ে দেবে,
প্রোগ্রাম বানিয়ে নেবো শুধু, সারাক্ষণ শুধু প্রোগ্রামই আমাকে বানিয়ে নিচ্ছে, প্রোগ্রামই করে দিচ্ছে।
ঠিক আছে?
বেকার বেকার শুধু শুধু সকালবেলা আমি এত তাড়াহুড়ো করে কাটতে এলাম, আমাকে যদি আগে বলতে পারো। চা খাবে তো?
হ্যাঁ চা তো খাবো, চা খাবো, দুটো মুড়ি খাবো।
আমাদের গরম জলটা পাপার বিস্কিট চাইছে।
কি হয়েছে পাপা, কি হয়েছে গো? কি হয়েছে পাপা?
কি রে বাবা, তুইও নিয়ে চলে এলি, আমাকে তো কেউ বিস্কিট দিল না রে বাবা।
পাপা এ বাবা বুকুর দেয়নি কেউ?
না, কেউ দেয়নি। চ বাবা, চ চ বাবা, চ ওপরে চ, ওপরে চ, একা এক সবাই মিলে বুকু, চ।
এ জুতা দুটো বুকুর দে। চ।
চলো শেষে ভাতের গ্যাস নিভিয়ে দিয়েছি। নিভিয়ে দিয়ে কাল রাতে করেছিলাম এই ঘুগনিটা, অনেকটা আছে আজকে সকালে টিফিনের জন্য। এই ঘুগনি আর পরোটা করে এনাকে টিফিন দিয়ে দিলাম।
হুম হুম
ঠিক আছে, তবে আর তোমার ভাত করছি না। আগে যদি বলতে তোমার চাল নিতাম না, রাতে এসে ভাত খাবে।
হুম ঠিক আছে, রাতে ভাত খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, না ঠিকই আছে। তখন দেখো রাত্রিবেলা আমার ভাত খেতে ইচ্ছে করে না, করলেই হয়েছে। সেই যখন রান্নাবাড়ি করতে হলো না, তো বেকার বেকার শুধু শুধু ওপরে এই নিচে সরি রান্নাঘরে টাইম ওয়েস্ট করে লাভ কি আছে। তাই বললাম জামা কাপড় কটা একদম ধুইয়ে মিলে দিই, নাহলে আজকে যা মেঘের পরিমাণ না, এখন বাজে পৌনে দশটা, কিন্তু এখনো আকাশ দেখে বুঝে যাবে যে আজকে এ আছে, ওর নাম কি, পৌনে দশটার আকাশ পুরো মেঘলা হয়ে রয়েছে। কালকে আমাদের একটা জায়গায় যাওয়ার একটু প্ল্যান করছি, কালকে যদি এই মেঘলাটা হয়ে থাকে না খুব ভালো হয়, যে সুবিধা হবে, কিন্তু যদি রোদ্দুর ওঠে খুব কষ্ট হবে। এই যে মেঘলাটা হয়ে রয়েছে, এই মেঘলাটা কালকে আমরা ভীষণভাবে আশা করছি যে এই মেঘলাটা হয়ে থাক কালকে, তবে কালকে কারোর কোনো কষ্ট হবে না। কি হবে এখন সবই ভগবানের হাতে। আপাতত জামা কাপড় কটা সব ক্লিপ শেষ। এই ছেলেপুলেকে জামা কাপড় তুলতে দিয়ে বললেই না, একটা তুলবে আর দশটা ক্লিপ ফেলে দেবে। এই এই জামা কাপড়গুলোতে ক্লিপ না দিলেও চলবে, কিন্তু এই ধারের গুলোতে দিতে হবে। চলো ঘরের টুকটাক কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে একদম যাবো রান্নাঘরে। দেখো তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার জন্য আজকে আর পুজো দিয়ে যেতে পারেনি, ফুল তুলে রেখে গেছে। ফুল তুলে রেখে সব জোগাড় করে রেখে গেছে, বাসন টাসন ধুয়ে ঠুয়ে রেখে দিয়ে গেছে। আর এই হলুদগুলো আমার এখান থেকে আর বাটিটা ধরে নিয়ে যাওয়া হচ্ছে না, একটা একটা করে এখানেই শেষ হচ্ছে। তা যাই হোক তুলে দাঁড়িয়ে রেখে দিয়েছি, এই বেলাতে আবার আমাকে দিতে হবে। আমার বরের কাজ দেখো, গামলাটাকে এইখানটা রেখে দিয়েছে, কোনোভাবে এই এটা নড়লেই গামলাটা পড়ে ভাঙবে, তখন দোষ হবে কার? হ্যাঁ, গামলা ফেলে ভেঙে দিয়েছে। এটা এখানে রাখলে চলবে? এটাকে এক্ষুনি বাংকারের উপর তুলে দিতে হবে। এই করে এই সাইজের গামলা না আমি ছটা কিনেছিলাম, ছটা থেকে আর একটা বেঁচে রয়েছে, এক্ষুনি তোলাবো ছেলেকে দিয়ে।
ওই তো তোমার রান্না করা হয়ে গেল?
হ্যাঁ এই তো মাছের ঝাল হয়েই গেছে বেগুন আলু দিয়ে। আর এদিকে এবার লাউয়ের খোসা ভাজবো, তারপর ভেন্ডি বানাবো।
এইসব এই খোসাখুসি আমি খাবো না।
কি খোসা খুসি খাবি না?
এই এইসব কি খোসাখুসি বাজে, এইসব খাবো না আমি।
এই লাউয়ের খোসা ভাজা হেভি লাগে রে খেতে।
হ্যাঁ, তুমি এই সব খোসা চোগলা সব খাইয়ে দাও।
সব কোথায় খাওয়াই? আলুর খোসা খাওয়াই, আলুর খোসার চিপস হয় জানিস? সেই দিনকেই ফোনে দেখছিলাম আলুর খোসার চিপসও খাওয়াবো, দাঁড়া।
হ্যাঁ, বাস ওইটাই বাকি আছে।
হ্যাঁ বাকি আছে, কি সুন্দর খেতে হয় নাকি আলুর খোসার পকোড়া, আলুর খোসার চিপস, ওটাও খাওয়াবো, সেদিনকেই ফোনে দেখেছি। মাছ হয়ে গেল, এবার এই যে ভেন্ডি করবো, তোর প্রিয়, তোর বাবার প্রিয় ভেন্ডি। কি করবো, ভেন্ডি সর্ষে না ভেন্ডি আলু দিয়ে?
সর্ষে সর্ষে।
সর্ষে, ভেন্ডি সর্ষে করবো। আর এই যে এই লাউটা বানাবো, লাউটা একটু ভাপিয়ে রেখেছি। আর খোসা ভাজা। একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে লাউয়ের খোসাগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর আলু দেবো। ও এক টুকরো পেঁয়াজ ছিল সেটাকে দিয়ে দিয়েছি, পেঁয়াজ না দিলেও চলে। আর এই লাউয়ের খোসা ভাজাটা দিই না আমার ভাত খেতে বেশ লাগে। আর আলুগুলো কীরকম ছোটো ছোটো ঝিরিঝিরি, এই লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেই জন্য খোসাটাই একটু সময় লাগবে ভাজতে, ওই জন্য এটাকে আগে দিয়েছি। চলো নেমে গেছে আমার লাউ আলু ভাজা। খুব আহামরি কিছু একটা রেসিপি না হলেও এটা কিন্তু খেতে কিন্তু সব থেকে দুর্দান্ত হয়, আমার তো খুব ভালো লাগে। রোজ গাছগুলোকে দেখছি আর ভাবছি একটু জলগুলোকে পাল্টে দেবো। এগুলো আমার রান্নাঘরে থাকে এই গাছগুলো, জানলার সামনে কাজ বাজ মিটে গেলে একটু জল টল ধুয়ে দিই, কিন্তু আজ বিগত এক সপ্তাহের ওপরে এগুলোকে ধোয়া হয়নি, সে ছেদরে বেদরে গেছে একদম। আমি যদি না দেখি কেউ একটু জল দেবে না। দেখা যাক এটা আবার বাঁচে কিনা, বেঁচে যায় এই গাছগুলো। পাতাটা কেমন হয়ে গেছে, ছাড়ো। এখানে হেনা করবো আজকে, সেখানে হেনা তো ন্যাচারাল কালার আনতে দিয়েছিলাম, কিন্তু এটা তো কটকটে কটকটে লাল দেখাচ্ছে, কি জানি কি হবে। একটা ডিম ডিম দিয়ে দিলাম, চুলটা বড্ড রাফ হয়ে গেছে। আর এদিকে ছেলেদেরকে বাংকারে তুলেছি, ভেতর দিকে ঢোকা, ভেতর দিকে ঢোকা, নাহলে খুলে যাবে। অরি ভাবছে এরা আবার কি করছে, ভেতর দিক করে ঢোকা। হ্যাঁ আটকা ওটা, আবার চেয়ার জায়গা মতন রাখ। চলো এটাকে মেখে মাখবো মাথায়, তারপর দেখাবো তোমাদেরকে আজকে কি রান্না হলো, তারপর ছেলেগুলোকে খেতে দেবো। ততক্ষণে আমার মাথার হেনা শুকিয়ে যাবে।
বাবা খেতে দেবে তো চলো।
এটা খাই খাই অভ্যাসটা খুব বাজে। সকালবেলা পরোটা খাওয়ালাম, হেলদি খাওয়ালাম, তারপরেই মৌসুম্বি কেটে দিলাম। এ আমাকে এক মুহূর্তের জন্য দাঁড়াতে দেখলেই ওর খাওয়াই খাই শুরু হয়ে যায়। আমার ছোট ছেলেটা না সারাক্ষণ মুখ চাকুন চুকুন চলার একটা অভ্যাস আছে, আমাকে যদি ও স্থির হয়ে দেখে তো ও শুরু হয়ে যায়। তো যাই হোক, আমি তো প্রথমেই বললাম যে এটা মাখবো তারপর খেতে দেবো, ওদেরকেও বললাম, তাও একই কথা। কারণ এটা আমার যতক্ষণে শুকাবে না ততক্ষণে ওদেরকে খেতে দিয়ে ওদের খাওয়া দাওয়া হয়ে যাবে, এটাটাও ফুটিয়ে নিতে পারবো। আর তারপর আমি স্নান করে আমি খাবো। হেনা মাখার পর মাথাটা ঠিক টাকলা টাকলা লাগে না? টিটু কেমন লাগছে?
একদম টাকলা
টাকলা লাগছে তো? চ খেতে যাবি তো চ, নাহলে এরপর আমি আর দেবো না।
আহ চলো।
চলো চলো, বাসন কাসন মেজে দিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে দিয়েছি। এখন দেখিনি আজকে রান্নাবাড়ি কী হয়েছে, একটু বেশি করেই রান্নাবাড়ি করে রেখেছি। যদি বিকালবেলা কোথাও বেরোই, বিকালবেলা মানে একটু বেলা করে যদি কোথাও বেরোই, তবে আর এসে রান্না করতে হবে না, দুটো ভাত বসালে হয়ে যাবে। এখানে আছে ওই লাউ আলু, লাউয়ের খোসা ভাজা, এখানে আছে ভেন্ডি দই, দই ভেন্ডি কালো জিরে দিয়ে, আর অল্প একটু পোস্ত আর একটুখানি সর্ষে বাটা দিয়েছি, বাকিটা দই, ঠিক আছে। এটা আছে মুগ ডাল দিয়ে লাউ, একদম শুকনো শুকনো করেছি, মুগ ডাল ছড়িয়ে করেছি, মুগ ডালটা একটু গলিয়ে দিয়েছি কারণ দানা দানা থাকলে আবার নাকি ওদের মুখে লাগে। এখানে করেছি হচ্ছে আমুদি মাছের ঝাল। এই হয়েছে মেনু। যদি পদ বেঁচে যায় আবার অবশ্যই বেঁচে যাবে, বিকালে এসে খেতে পারবো, দুটো ভাত বসিয়ে দিলে না মিটে যাবে, সেই জন্যই একটু পদ বেশি করেই করেছি। যা হবে হবে, বাকিটা বেলা।
তোমার এখন হয়তো কখন যাবে?
উরি সাবাস, এতক্ষণ ধরে থায় বসেছিল, কখন থেকে রেডি হতে বলছি হচ্ছিল না।
আমার তো কি আছে, সেটা গেঞ্জি পরবো একটা প্যান্ট পরবো।
তুমি বাথরুমে ঢুকে বসেছিলে, সেই জন্যই আমি ওনাটা ঠিক করছিলাম। চলো এখন এইদিক একটু এদিক ওইদিক, দেখো কেমন এইদিক ওইদিকে একটু বেরিয়ে আসি, কারণ অনেকদিন ধরে ঘরে বসে বসে না বোর হয়ে গেছি, মাইন্ডটাও ফ্রেশ হচ্ছে না, কেন কে জানে জানি না।
আসো আসো তাড়াতাড়ি আসো।
সেজন্য ভাবলাম একটু এদিক ওদিক করে আসি।
কদিন ধরে বাইরে শরীরের অতিরিক্ত অংশ বাদ দিতে গেছিল তো
আর তার সাথে তার মধ্যে না কি হয়েছে বলো তো, সন্ধ্যাবেলা আসার সময় ঘরের জন্য টুকটাক জিনিসও আনতে হবে, একদম নিয়ে আসবো। আর একবার আমাকে সব বলো তো চৈত্র মাস পড়ে গেছে কিনা, মনটা না খুব চৈত্র সেল চৈত্র সেল, মনটা আমার খুব চৈত্র সেল চৈত্র সেল করছে।
পয়সা এসে গেছে।
ঠিক আছে চলো, কোথায় যাচ্ছি কি যাচ্ছি এখনো অবধি কোনো ডিসাইড করিনি, তো দেখি আশেপাশে তো আমাদের এখানে বেহালাতে তো আমাদের আশেপাশে দেখার মতো সেরকম কিছু নেই, ওই বাঁকড়ার দিকে গেলে হয়তো বড় কাছারিটা পড়ে, আর কিছু নেই। দেখা যাক চলো কোথায় যাওয়া যায়।
অবস্থা দেখো, এত ডিসিশন নিয়ে ভাবলাম কোথায় যাব কোথায় যাব, তারপর ভাবলাম স্বামীনারায়ণ মন্দির থেকে ঘুরে আসি। স্বামীনারায়ণ মন্দিরে আজকে অবস্থা দেখো, গিজগিজ করছে। ইয়ে বাবা,
কি করবে, যাবে কি?
টেলিপ্যাথি জানো, আমি মনে মনে ভাবছিলাম
হ্যাঁ দেখো হঠাৎ করে কার সাথে দেখা হলো, পুরো এক বছর পর, এক বছরের বেশি হবে,
এক এক বছরের বেশি বেশি
বেশি হবে। সেই সাউথ সিটি মলে আমরা মিট আপ করেছিলাম যখন, তখন দেখা হয়েছিল, আর তারপর হঠাৎ করে দেখা। আমি এখান দিয়ে আসছি আর ও বলছে এই টুকু টুকু টুকু, কি হলো?
আমরা পৈলানে এসেছি বোনকে নিয়ে মন্দির দেখাতে, আর এসে ওর সাথেই দেখা হয়ে গেছে।
হ্যাঁ আমিও পৈলানের দিকেই যাচ্ছিলাম,
আর মনে মনে ভাবছিলাম যে এখানে কাছাকাছি টুকুর বাড়ি।
আমাকে আবার বলছে আমি ভাবছিলাম তোকে ফোন করবো, তুই ফোন করলে আবার ফোন তুলবি কি তুলবি না। আমাকে কি তোমার এইটা মনে হলো যে ফোন তুলবো কি তুলবো না?
না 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 সেটা না, অনেক দিন পর মানে এটা মাথার মধ্যে এলো যে ওকে একটা ফোন করি, যেহেতু এদিকেই আসছি তাহলে ওর বাড়ি একবার ঢু মারা যাবে। সেদিনকে দেখলাম সঙ্গীতা এসেছিল।
হ্যাঁ সঙ্গীতা এসে, সঙ্গীতা নিয়মিত মানে হসপিটালে যখন ছিলাম তখনও খবর নিয়েছে, হসপিটালে ভর্তি হওয়ার আগেও একবার এসেছিল, আর তারপর সাথে এসেছে। চলো মন্দিরে কি গিয়েছো?
না যাবো, ওই যে বোন বাথরুমে গেছিল, ওই যে ওই যে বেরোলো।
ও বাইরেও স্টল দিয়ে দিচ্ছে, এত লোক বাইরে স্টল নিয়ে চলেছে, প্রচন্ড পরিমাণে ভিড়। আছে কোনো একটা মিটিং ফিটিং কিছু একটা ছিল, সেটা তোমরা দেখেই নেবে আজকে কি ছিল। যার জন্য কি হয়েছে, সেই মিটিংয়ের সব লোকজন ফেরার পথে কি হচ্ছে একদম এখান থেকে একবার ঢু মেরে যাচ্ছে, মন্দিরটাও দর্শন করে যাচ্ছে, আর সেই চক্করে আমরাও ফেসে গেছি। আজকে এতটা পরিমাণেই ভিড় না, ওই দিকের মেন গেটের দিকে এন্ট্রিটা বন্ধ করে রেখে এইখান দিয়ে গিয়ে ওইখান দিয়ে এন্ট্রি হতে হচ্ছে, ভাবতে পারছো? ওরাও কিভাবে এই ভিড়টাকে অ্যাভয়েড করবে বুঝে উঠতে পারছে না।
দেখলাম লুকিংটা ঠিক আছে কিনা দেখে নিলাম।
কোনটা অর্ধেক চুল উঠেই গেছে। চলো ভেতরে চলো,
উঠে গেলেও এখনো আমি ইয়াং।
কাদার খান চলো।
চুলটা হ্যাঁ
হ্যাঁ বলেছো, হ্যাঁ বলেছো তুমি, অন ক্যামেরা রেকর্ড আছে।
হ্যাঁ না না একদম না,
ভেতরে চলো।
না আর ভেতরে যাবো না, জুতো রাখার এখানে প্রচুর ভিড় হয়ে গেছে।
তো কি হয়েছে, জুতো রাখা
না না এখানেই কোথাও বসি, বকুল গাছের গোড়ায় চলো।
বকুল গাছের গোড়া না, তবে ওইদিকে ওই দিকটা দিকে চলো।
চলো তাই করো।
এখানে জুতো রাখার সেন্টার আছে ঠিক আছে, কিন্তু এত পরিমাণে লোক হয়েছে না, জুতো যে যেখানে পাচ্ছে রেখে দিচ্ছে, দেখবে প্রচুর লোক, প্রচুর লোক হয়েছে আজকে। ওই মিটিংটা থেকে সবাই নেমেছে আর এখানে ঢুকেছে, একদম দেখে ঠেকে তবে যাবে।
দেখেছো কি অবস্থা? আজকে আর ঘোরা যাবে না ভালো করে, ওই আশপাশটা একটু ঘুরে টুরে দিয়ে চলে যাব। মন্দিরের দিকে আর সেভাবে ঘোরা যাবে না বলে মনে হচ্ছে। আচ্ছা, মন্দিরের ওপরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য ক্যামেরা করতে পারিনি। এইখানে হচ্ছে প্রসাদের ব্যাপার, এখান থেকে তোমরা প্রসাদ কালেক্ট করতে পারো। তার পেছনের দিকেই রাখা রয়েছে জুতো রাখার ব্যবস্থা। এই মন্দির চত্বরের মন্দিরের মধ্যেই হারভেস্টিং করা হয়, চাষবাস করা হয়, সেই সব সবজি এখানে বিক্রি হচ্ছে।
টমেটো কত করে? দশ টাকার প্যাকেট। চলো মন্দির চত্বরে একটু কিছু কিনে তো নিয়ে যাই।
পালং শাক নিয়ে নাও একটু,
না পালং শাক খাবো না।
একদম টাটকা। কোনটা নিচ্ছ? নাও নাও নাও, যেটা খুশি নাও। কোথায়?
এই
আর কিছু নেবে না?
না, টমেটোই থাকছে, কিছু নিতে হয় তাই নিলাম।
আচ্ছা, এখানে আছে ক্যান্টিন, তোমরা চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো।
চলো তুমি কিছু খাবে তো খেয়ে নাও, তুমি খেয়ে নাও কিছু।
কে? হ্যাঁ, জানো তো বাইরের খাবার খাবো না, ওই জন্য বলছো খেয়ে নাও। খেতে পারলে আর বলতে না, না?
আর একটু ফাঁপড়া ফোপড়া সব পাবে।
তুমি চুপ করো, এইদিকে চলো, ঠাকুরের জন্য ধূপ নিই। আচ্ছা, এখান থেকে কিছু ধূপ নেব, প্রত্যেকবারই যখনই আসি নিয়ে যাই। আর আমার সব থেকে পছন্দের এই সিংহাসনগুলো, যেহেতু আমার ঠাকুর ঘরটা এরকম সিংহাসন রাখার ব্যবস্থা নেই, সেই জন্যে
ও বেশি দাম না গো, পনেরো হাজার টাকা।
এই আশাটা আমার পূরণ হয়নি, কিন্তু এক সময় তো পূরণ করবই করব। এই সিংহাসন একটা আমার ঘরে যাবেই যাবে। তো ভালো লাগে এই ধূপটার গন্ধ, আমি যখনই আসি তখনই নিয়ে যাই, খুব সুন্দর গন্ধ। যে বাবা এত জোরে জোরে হর্ন দিতে দিতে আসছে। যে কোনো মন্দিরের ধ্বজা না দূর থেকে দেখতে খুব ভালো লাগে, এখান থেকে মন্দিরের ধ্বজাটা দেখতে খুব সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে পুরীর মন্দিরের এটা শিকড়টা দেখা যাচ্ছে, তাই না? আমার ভীষণ মন পুরি পুরি করছে গো, বুঝলে?
পুরি ঠিক আছে দেখছি।
হ্যাঁ, এবার পালা হচ্ছে বাড়িতে ফেরার। তবে বাড়িতে ঢোকার আগে না একটা ইম্পর্টেন্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে বরকে নিয়ে যেতে হবে চশমার দোকানে। অনেক দিন ধরে ওর চশমার পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, করছিল আর না, আজকে একটু জোর করেই নিয়ে চলে গেলাম। আর আগে চশমার পাওয়ারটা হবে তবে বাড়িতে ঢুকবো, কারণ বাড়িতে যাওয়ার আগে তাড়া নেই, রান্নাবাড়ি করাই রয়েছে, শুধু কয়েকটা ডিম কিনে নিয়েছি, যদি কারোর লাগে তো ভেজে দেবো। তবে আজকের দিনটা তো মোটামুটি আমার ভালোই কাটলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।